Welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আরে আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, চিল্লাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কে কে যাচ্ছি সবটাই দেখাবো, দেখতে থাকো। তো গাইস দেখো আমার ভাই, ভাই কিছু বল, কোথায় যাচ্ছি আমরা? তো আমাকে কেমন লাগছে? ফুলটা দেখাতে পারছি না, দাঁড়াও দেখাবো ওকে। আর এই যে আমার মা, এই দেখো আমার মা আমার শাড়ি পরেছে আজকে। তো চলো দেখতে থাকো কি কি করছি। আর আমরা যাচ্ছি বৌভাত বাড়ি। আর এখন কটা বাজে?
দাদা তো রাইত হয়ে যাবো গা।
রাত্রি হয়ে যাবে। মা কি বলছে, এখন প্রায় 3টার কাছাকাছি বেজে গেছে, আমরা এতক্ষণে বের হলাম। তো কেমন একটা দেখা যাচ্ছে বলো? আমি সোয়েটার পরেছি, আমার দুনিয়া ঠান্ডা লেগে গিয়েছে, দেখেছো?
থাকলে না
আমি সোয়েটার পরে বেরিয়ে গেছি।
ও থাকলেই তো মনে করো খাসি দিয়ে ছাগলের বাচ্চা বাচ্চা দিয়ে আসে না, ও যাবো না বমি করে যাইতে যাইতে ও খালি রাখছে তাও গেল।
আর এই দেখো পিসি ভাই এরা। তো পরে কথা হবে, ওকে? দেখো আমাকে, আমি বিদেশ যাচ্ছি, বিদেশে যাচ্ছি। কেমন দেখা যাচ্ছে আমাকে বলো? রোডের কাছাকাছি এসে পড়েছে, ওই তো দেখো রোড, গাড়ি দেখা যাচ্ছে। গাইস দেখো ব্যাগটা আমার কাছে দিয়ে দিয়েছে, আর রোডের কাছাকাছি এসে গেছি। জোরে জোরে কথা বলছি না, আমার না এই ব্যাগটা নিয়ে হাঁটতেই পারছি না। তো ওই দেখো, দাঁড়াও, এই তো রোড, এই দেখো আমার পায়ের নুপুর খুলে গেছে গো।
তো গাইজ এখন আমরা একদম মেন রোডের কাছে এসে গিয়েছি, আর এখন আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য। তো দেখতে দেখতে গাড়িও এসে পড়েছিল। আমরা গিয়েছিলাম অটোতে। তারপর এখানে যে দাঁড়িয়ে আছি এটা ছিল একটা শপিং মল। এটার মলটার নাম ছিল হয়তো ট্রেন্ডস নাকি কী ধরনের একটা মল। এই মলটাতে আমি কোনোদিনও যাইনি। তো এখন আমরা ছিলাম বাসে, বাস থেকে একটু ভিডিওটা নিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। আর এই জায়গাটার নাম হলো তুফানগঞ্জ। তারপর তুফানগঞ্জ থেকে আমরা বাসে চড়ে একদম কোচবিহারের রোডে এসে দাঁড়িয়ে পড়েছে। মানে বাসগুলো এত বদমাশি করে যে প্রথমে বলবে তাড়াতাড়ি যাব, কিন্তু তারপর কিছুক্ষণ পর যখন মেইন রোডে উঠে পড়বে তখন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। একদম বাসে যেইভাবে লোক, মানে জায়গা না থাকলেও ভরে ভরে ঠেসে ঠেসে লোক নেবে। যাই হোক, আর পাশ দিয়ে যে দুটো বাস আসছিল এইগুলো কিন্তু কোচবিহার থেকে আসছে, আর আমরা যাচ্ছি কোচবিহারের দিকে। মানে দুটো রোড দুই সাইডে দেখতেই পারছো তোমরা। তারপর বাসটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তিলের খাজা, এটাকে বলে তিলের খাজা, এই জিনিসটা নিয়ে উঠেছিল। তোমরা তো জানোই বাসের মধ্যে এসব উঠে। তারপর দেখো মা কিনে আমাকে একটু দিয়ে দিল যে খেয়ে নে। তারপর দেখো বেশি বক বক করছিলাম আর অতটুকু ক্লিপ করাও হয়নি। তারপর একদম বিয়েবাড়িতে এসে গেছি, মানে বিয়েবাড়িতে বলতে বিয়েবাড়ির পাশের বাড়ি, যেহেতু আমাদের আত্মীয় হয় তো বিয়েবাড়িতে তো এত জায়গা নেই যে সবার জামা কাপড় একসাথে গাটিসুটি লেগে রাখবে, এর জন্য বরং আমরা অন্য বাড়িতে এসে উঠেছি। তো দেখো এখন রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলা একদম সাজগুজ করে তারপর তোমাদের সামনে এসেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই কাকিটারও নতুনই।
হাই, তো দেখো বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন আমরা বিয়েবাড়ি যাচ্ছি। আর এখানে দেখো আমার কাকি কি খুঁজছে, জুতো খুঁজছে মনে হয়। তো চলো বিয়েবাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে একদম দেখা হবে, আর নতুন বউকেও দেখাবো, নতুন কাকিকেও। তো দেখো অবস্থা। তো দেখো বাইরের লাইট।
তারপর দেখো একদম রেডি হয়ে একদম মেন পার্টে এসে গেছি, যেখানে আমাদের আসার কথা ছিল সেখানে এসে গেছি। তো দেখো পাশে কাকু কাকি আর যে সবুজ কালারের যে শাড়ি পরেছে এটা আমার মা, তোমরা তো চেনোই। তো মাকেও একটু সাজিয়ে দিয়েছি। মা সচরাচর এত সাজগুজ করে না, আমি যদি জোর জবরদস্তি করে সাজিয়ে দিই তাহলেই সাজবে। যাই হোক, আর ওখানে দেখো কত ভিড়, মানে ভিড়ের ঠেলায় আর কি ফটো তোলাই যাচ্ছিল না, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। আর সবার সামনে ভিডিও করা তো আমার দ্বারা হয়ে ওঠে না, এর জন্য আমি এইভাবে ক্লিপ নিচ্ছি। লোকে তো ভাবছে আমি হয়তো ফটো তুলছি, কিন্তু না, আমি তো ফটো তুলছি না, আমি ভিডিওর ক্লিপ নিচ্ছি। বিশেষ করে তোমাদের জন্য। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে রিসেপশনের ভিডিওটা দিবে অবশ্যই, তার জন্যই ভিডিওটা বানানো। তারপর দেখো মা, কাকি, নতুন কাকি সবাই মিলে ফটো তুলে নিল। তারপরে একটু ঢং করছিলাম, কিন্তু ঢংটা আমি এখানে একটু এডিট করতে চাইলাম, করলাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে আর এডিটটা করলাম না। আর এখানে দেখো আবার রাস্তাতে যাচ্ছি, রাস্তা থেকে বাড়িতে আসছি, এরকম করেই আমার বিয়ে বাড়িটা কেটে গেছে। আর এই বিয়ে বাড়িতে মজা করেছিলাম, কারণ আমার এখানে তো কেউ কেউ চেনা জানা নেই, শুধু আমার কাকিকেই আমি গিয়ে ফার্স্ট ফার্স্ট কথা হয়েছিল। তো এখানে তো ডান্স করারও সাথী ছিল না, এই জন্য নাচ গানের মধ্যে যাইনি। এখানেই আমি আর কাকি ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, এইসবই করেছি। আর হ্যাঁ, আমাকে ডেকেছিল কিছু কিছু মেয়ে এসে যে চলো ডান্স করে গিয়ে, আমি যাইনি, কারণ আমার আর ইচ্ছে করছিল না, মন মেজাজের একটা ইসে আছে না, তো আর ইচ্ছে করছিল না। আর এখানে দেখে মনে হচ্ছে না যে আমরা মেলাবাড়ির ভিড়ে ধাক্কাধাক্কি খাচ্ছি। আরে না না, এটা মেলাবাড়ি নয়, এটা খাবার প্যান্ডেলে সবাই ঢুকবে। তো আমার কাকু গিয়ে আগে সিট রেখেছিল, আমরা যাইনি। মহিলাগুলো তো আগেই ঝগড়া করে, পুরুষের সাথে কিন্তু পুরুষরা মহিলাদের সাথে পারে না, যেটা সত্যি কথা। এখানে গিয়ে একটা মহিলা বলছিল এই সিটটা আমরা আগে রেখেছি। তারপর কি করার, আমরা চারজন রিটার্ন ঘুরে আসলাম। রিটার্ন ঘুরে আসার পর আবার একটা এখানে ছোট্ট বাচ্চা, বাচ্চা বলতে ওই 7-8 বছর হবে, ওই একটা বুনু পেয়েছি।
বুনুটাকে বলছিলাম, বুনু একটু আমাকে ভিডিও করে দাও না। তো ওই রকম করেই ভিডিও করছিল, আর ক্যামেরাটা বলছিলাম এরকম করে ধরো, ওরকম করে ধরো, ও তো পাচ্ছিল না আর নড়াচ্ছিল। যাই হোক, এভাবেই করে নিলাম। তারপর কাকিও এসেছিলো। এই এখন এই চেয়ারটা একদম, সিংহাসনটা একদম ফাঁকা, কারণ এখানে তো নতুন বউয়ের বসার কথা ছিল। নতুন বউ এখন উঠে বেরিয়ে গেছে, কারণ কন্যাযাত্রী এসে গিয়েছিলো, ওদের সাথে গল্প করছিল, তো সিটটা পুরো ফাঁকা ছিল। তাই আমি গিয়ে কিছু ফটো তুললাম। তারপরে কাকি বলছে আমাকেও কিছু ফটো তুলে দাও। যাই হোক, কাকির রিকোয়েস্টটা রেখে দিলাম যে ফটো তুলে দিলাম। তারপর দেখো আবার কাকি আমাকে ভালো করে তুললো। এই যে বুনুগুলা দেখতে না, ওই যে গোলাপি গোলাপি সোয়েটার পরেছে, এই বুনুটা আমাকে ভিডিওটা করে দিয়েছিল। তারপর দেখো ভিড়টা ভাঙার পর আবার নতুন করে খাবার প্যান্ডেলে ঢুকে গেলাম। আর এখন গিয়ে একটু বসে আছি। তোমাদের সাথে তো আমি অনেক কিছুই শেয়ার করতে চাই, কিন্তু পারি না শেয়ার করতে। জানো কিসের জন্য? ওই তো সবার সামনে আমি ভিডিও করতে লজ্জা পাই, লজ্জার জন্য আমি ভিডিও করতে পারি না, আর কি বলবো। তারপরেও একটু একটু ভিডিও করছি, তো সব কিছু তুলছি না, জাস্ট হালকা পাতলা একটু তুলে তুলে দিচ্ছি। এখানে একটা ভেজ ডাল দিয়েছিল, আর কী কী দিয়েছে আমি ভুলে গিয়েছি। তো চলো, এটা ছিল কাতলা মাছের কি বলে, কালিয়া বলে না ভাপা বলে, যাই হোক এটা ছিল। তারপরে পোলাও ছিল, মাটন ছিল, আর কি কি দিয়েছে আমি সব ভুলে খেয়ে নিয়েছি, মানে আমি কিচ্ছু মনে নেই। অনেক দিনের ভিডিও তো, এতদিনে এডিট করছি, এডিটের অলসতার কারণে আমি ভিডিওই দিতে পারছি না। আমি ভাবছিলাম আমার চ্যানেলটা আরেকটু গ্রো করুক, তারপর এই ভিডিওটা দিব। তো দেখছি না ভালোই গ্রো হচ্ছে, এখন আমি ভিডিওটা এডিট করছি। যাই হোক, এখন আমরা খাবার প্যান্ডেল থেকে একদম বেরিয়ে একদম দেখো এখন কিন্তু রাত 12টা 12:30 বেজে গেছে, একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এখন শুধু কনে যাত্রীরা আছে, আর আমরাও তো মানে ছেলের পক্ষ, আমরা এখন আবার যেই দাদুটার বাড়িতে প্রথমে গিয়ে উঠেছিলাম ওদের বাড়িতে চলে যাচ্ছি, কারণ বিয়ে বাড়িতে তো আর জায়গা নেই না, আলাদা আলাদা থাকতেই হবে। তারপর দেখো একদম বাড়িতে এসে পড়েছি। বাড়িতে এসে দেখে কি আমার গলাতে একটা টিপ ছিল, ওই টিপটা মানে টিপটা ওইভাবেই ছিল, ওইভাবেই আমি বিয়েবাড়ি ঘুরে খাওয়া দাওয়া করে এসে পড়েছি। তারপর এসে বলছিলাম দেখো দেখো আমার গলাতে টিপ রয়ে গেছে আর আমি এইদিকে বিয়েবাড়ি ঘুরে এসেছি। তাই শুনে সবাই হাসছিল। তো দেখো আস্তে আস্তে সব গহনাগাটি খুলে নিয়েছি। আর গহনাগাটি কিন্তু কোনো সোনার জিনিস নয়, সব সিটি গোল্ড আর কি কি ছিল পুঁতি পুঁতি সব উঠিয়ে নিয়েছি, খুলে নিয়েছি। এখন ঘুমানোর জন্য রেডি। সবাইকে good night, bye bye, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.